শুভ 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 দিন।
নজু ভাইয়ের জন্মদিন।
শুভ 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 দিন।
নজু ভাইয়ের জন্ম।
শুভ শুভ দিন, নজু ভাইয়ের জন্মদিন। এটাই তো বড় কেকটা নাকি? হ্যাঁ, এই এত সুন্দর একটা বড় একটা কেকের আয়োজন করছে আমাদের প্রিয় আক্তার হোসেন ভাই, সৌদি আরব প্রবাসী। কি ইদন মেম্বারে কানো ধরে লাইছে, খাইছে আমার আওয়াজটা কি? আমি কই কির লেগে কানো ধরছে? ও মাই, ও মাই গো, থুরা আবার এক বাজি ফুটছে। এই মেম্বার কাজ এমন তেমন, আমি তো আরো বেশি ডরাইছি। আমি কি আমার ফাঁসা ফুসার মাঝে কি লাগাই দিল নাকি আগুন? হেন্দা না গুইরা দি উঠছে না আগুন ধরতাছে।
শুভ হোক, শুভ দিন, নজরুল ইসলাম নজুর জন্মদিন।
আজকে আমাদের দক্ষিণ নবীনগরের অহংকার লাউর ফতেপুর গ্রামের কৃতি সন্তান প্রিয় নজরুল ইসলাম নজু ভাইয়ের শুভ জন্মদিন।
এই কেকটা আবার চাইর পাঁচজন না ধরলে বেলা এটা কাটন জানা, কারণ ফুসায় বেলা একজনে কোনো ই করতে পারে না। এলে কেকটা কাইটটা লওয়ার পরে এই যে ইদন মেম্বার কারে তো দিছে ঠেলা দা বইরা, কি চামিচটা বাইর করেন না? ও চামিচ দেলাইছি তো আতাই। সেলফি ক্যামেরা তাওয়ার আগে আগে আমার থেকে কেকটা লইয়া যাও। আমারে যে মিলে ঠেলাটা দিছে মুখটার মাঝে, আমার তো আর মুখে দেয় এই কেক ডুহায়া কোনো কথা এ না। তো মায়ক আমি অবাক হয়ে এলাম, একটা টিফিন কাটি লইয়া জিকরা ভাইয়ের মুখটা দিছে, আইসে আমার হাসি তো লাগতো পারতাছে না ইলা। এই যে সবাইরে আমি হাওয়ানের ধান্দাত আছি, এমনি রিজন কা কইতাছে, তুই আমার ভাতিজা, তোরে যদি না হাওয়ায়, আই হায় রে, ওই দেন কি কামটা করলো, আমার হাতেরটা নিয়ে আয়া লইলো, দুই প্লেট লইছে, এই যে দেখেন নি, কি ও, কেক খায় কি পেট ভরছে না নাকি? হ্যাঁ, পেট ভইরে আবার এই মিলে হাইতাছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
লাউর ফতেপুরের যুবকের আইকন তিনি হচ্ছে নজু ভাই। তো অবশ্যই নজু ভাইয়ের প্রতি সবাই ভালোবাসা রাখবেন। নজু ভাইকে ভালোবাসলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। তো আমিও ভালোই আছি। আজকে পরিবেশটা দেখে বুঝে লাইছেন কি লইয়া ভিডিওটা আই পড়ছি। তো আজকে নতুন বছরের প্রথম, এই আজ অল্প মনে হয় কি ঘন্টা অনেকে পরই মনে হয় কি নতুন একটা বছর পাইলাম। এই মন্দিরও যে আমাদের প্রিয় নজু ভাইয়ের জন্মদিন, এটা তো আমার স্মরণ আছিল না। পরে আক্তার ভাই অনেকেরই আছে, ফোন দিয়া কইছে আজকে নজু ভাইয়ের জন্মদিন। এই যে দেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর একটা বড় একটা কেকের আয়োজন করছে আমাদের প্রিয় আক্তার হোসেন ভাই, সৌদি আরব প্রবাসী। সৌদি আরব থেকে অনেক সুন্দর একটা এই কেকের একটা আয়োজন করছে, বিশাল একটা বড় একটা পার্টি ধরতে গেলে। তো আজকের শুভ জন্মদিন নজু ভাইয়ের, আমাদের যুবকের, লাউর ফতেপুর যুবকের আইকন এ নজু ভাইয়ের জন্মদিন। জন্মদিন উপলক্ষে এই যে দেন মাশাআল্লাহ দিলে সবাই কিন্তু হ্যাপি বার্থডে পেপার টেপার ওই স্টিকার মিস্টিকার যা আছে স্টিকার আর অনেক কিছুই লাগাইছে। লাগানোর পরে ইদনকে আবার আঙ্গুলটা দেখাই দিতেছে, ফুলা ফাইন একটু বাজিটা ফুটাইলোক, এরপরে কথাবার্তা যা কনের কইতাছি। তো আসলে বাজিটা যেহেতু ফুটানোর লাগিয়া বাজিটি কিনে আনছে, তো এই বাজিটি ফুটাইলোক, এরপরে কইতাছে মুরব্বীরা সবাই কথাবার্তা কইব এই শুভ জন্মদিন উপলক্ষে। তো এন্দা দি মনে হয় কি ইদন মেম্বারে কানো ধরে লাইছে, খাইছে আমার আওয়াজটা কি? আমি কই কির লেগে কানো ধরছে? ও মাই, ও মাই গো, থুরা আবার এক বাজি ফুটছে, এই বাজির আওয়াজ তো কানো ধরছে ইদন মেম্বারে। ইদন মেম্বার কাজ এমন তেমন, আমি তো আরো বেশি ডরাইছি। আমি কি আমার ফাঁসা ফুসার মাঝে কি লাগাই দিল নাকি আগুন? হেন্দা না গুইরা দি উঠছে না আগুন ধরতাছে।
আক্তার হোসেন আদনানের সৌজন্যে অনুষ্ঠিত হচ্ছে। শুভ হোক, শুভ দিন, নজরুল ইসলাম নজুর জন্মদিন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, আজকে আমাদের দক্ষিণ নবীনগরের অহংকার লাউর ফতেপুর গ্রামের কৃতি সন্তান প্রিয় নজরুল ইসলাম নজু ভাইয়ের শুভ জন্মদিন, শুভ জন্মদিন। আজকের এই জন্মদিনে সুন্দর একটি আয়োজন করেছেন আমাদের নজরুল ইসলাম নজু ভাইয়ের স্নেহের ছোট ভাই আদনান হোসেন আদনান ভাই, আক্তার হোসেন আদনান ভাই। যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় নজরুল ইসলাম নজু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনার মনের নেক আশাগুলো পূরণ করেন, উনি যেন আমাদের মাঝে সবসময় ওনার যে সমাজসেবা, যে মনোভাব, সেটা যেন স্থির থাকে, মনোভাব থাকে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ জানাই আক্তার হোসেন আদনান ভাইকে এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য। এবং দেশে থেকে যারা অক্লান্ত পরিশ্রম করতেছেন, ডি এক্স কিংডম শুভ, মামুন ভাই, ইমরান, আরও অনেক অসংখ্য অনেকেই আছেন যারা অক্লান্ত পরিশ্রম করতেছেন। আর আপনারা যারা আছেন অবশ্যই জানেন, এখানে অনুষ্ঠান কেক কাটার পরে আমাদের একটি খাবারের ব্যবস্থা রয়েছে, সেটা হলো আমাদের লাউর ফতেপুর রহমানিয়া সিদ্দিকী হাফিজি মাদ্রাসার যে এই হোস্টেল আছে, সেখানে ইনশাল্লাহ সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। আপনারা সবাই উপস্থিত থাকবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। শুভ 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 দিন।
নজু ভাইয়ের জন্মদিন।
শুভ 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 দিন।
নজু ভাইয়ের জন্মদিন।
শুভ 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 দিন।
নজু ভাইয়ের জন্মদিন।
শুভ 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 দিন, নজু ভাইয়ের জন্মদিন। এটাই তো বড় কেকটা নাকি? হ্যাঁ, এই দেন, এই কেকটা আবার চাইর পাঁচজন না ধরলে বেলা এটা কাটন যায় না, কারণ ফুসায় বেলা একজনে কোনো ই করতে পারে না। এর লেগে সকল মুরব্বীরা লাইগা আছে গা, এটার ফুসাফুসি শুরু করছে। এন ফুসাইতেছে যে, এন ফুসানের পরে দেখ কারে জানি দেখে কাইটটা, আমি তো ভাবতাছি, আমি তো চিন্তার মাঝে আছি। না, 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 মূলত নজু ভাইয়ের আব্বু আমাদের কাকা, উনাকে দিতাছে প্রথম। অবশ্যই নজু ভাইয়ের আব্বুর জন্য সবাই দোয়া করবেন, হাজ দিলে উনাকে নেক হায়াত দান করে। তো কেকটা কাইটটা লওয়ার পরে এই যে ইদর মেম্বার কারে তো দিছে ঠেলাদা বইরা, কি চামিচটা বাইর করেন না? ও চামিচ দাঁড়াইছি তো, আমি তো ভাবছি চামিচটা নি মুহর ভিতরে লইয়া লাগছে না, পরে দি আল্লাহ দিলে সবাই মুরব্বীরা ঠেলাদা ঠেলাদা মুখটার মাঝে দিতাছে, এটি তো ভালোই লাগতাছে। এরপরে জানি আবার কারে দে, আমি তো ভাবতাছি ও জিলানি ভাইরে দিছে, তো জিলানি ভাইরে ঠেলাদা দিছে, এটা কিন্তু এত বেশি একটা জমছে না। তো ওখানে জানি কারে দে, হাইছে আমার আষ্টু জনে ধরছে। ফিরোজ মেম্বার কারে দিল ঠেলাদা, এমন টেকা খাইছে আমারে, দেখছেন নি কি ঠেলাটা দিছে। এরপর কইতাছে কো বাজান আমার আর জানে কুলাইতাছে না, এটা আর হাইতাম, অনে তোমরা বাগযুগ কইরা হাও। ইলা তো যেই বিলে কেক খাওয়া শুরু করছে, আমি তো কইতাছি ইলা তো কেক খেয়ে পেট ভইরা লাইতাছে। আচ্ছা যাক, সমস্যা নাই। এরপরে জিলানি ভাই দায়িত্বটা লইয়া লাইছে, সবারই মনে হয় কি কেক দিতাছে হাওয়াইয়া। তো এটি কিন্তু অনেক ভালোই লাগতাছে। এরপরে মানে কি আমি কি একটু সেলফি ক্যামেরা তাই কো সেলফি ক্যামেরা তাওয়ার আগে আগে আমার থেকে কেকটা লইয়া যাও। আমারে যে মিলে ঠেলাটা দিছে মুখটার মাঝে, আমার তো আর মুখে দেয় কেক ডুহাইয়া কোনো কথা এ না। তো কি করা মনে হয় কি একটু বাইর হইছি সিফাটাতে, বাইরনের পরে আপনার বাজারের পরিবেশটা দেখাইতাছি। এই যে দেখেন কিরকম লাগতাছে, এই যে দেখেন এরপরে মনে হয় কি আরো কারে কারে জানি দিতাছে, ঠেল্লা ঠেল্লা ফিছে দা পাস করতাছে। কেক তো হাওনের জিনিস হাইবই, তো এটা তো কোনো কান্দই কমতাছে না। এরপর দেন থুরা বাড়া বাটি না লইতাছে, এটা জানি কারে মুহ দে আল্লাহ ওয়ালা। ও মায়ো মায়ো, আমি অবাক হয়ে এলাম, একটা টিফিন কাটি লইয়া জিকরা ভাইয়ের মুখটা দিছে, আইসে আমার হাসি তো লাগতো পারতাছে না ইলা। এরপরে মনে হয় কি ইমরানেরও দিছে। আরে বাপ রে বাপ, বাপ রে বাপ, যে মিলে টিফিন কাটি বাটিটা লইয়া জিকরা ভাইয়ের মুখটা দিছে, আমি তো পুরা অবাক হয়ে গেছি গা। আমি কি খাইছি, আজকে শেষ করে লেছে জিকরা ভাই। আচ্ছা যাক, এরপরে মনে হয় কি আমারও একটু দায়িত্ব দিছে, আমি কিংডং শুভ মামুরেও একটু হাওয়াই দিলাম, এরপর নাসিরকে আরও একটু হাওয়াই দিলাম, এরপরে আমাদের রিজনকে আরও একটু হাওয়াই দিলাম। এই যে সবাইরে আমি হাওয়ানোর ধান্দাত আছি, এমনি রিজন কা কইতাছে, তুই আমার ভাতিজা, তোরে যদি না হাওয়াই, আই হায় রে, ওই দেন কি কামটা করলো, আমার হাতেরটা নিয়ে আয়া লইলো। ইটা আবার কইতে আইছে লাদানটা, হাইচ্ছে আমার, আমি হাতের মাঝে ইটা লাগছি, ইটারে নিয়ে কামড় দা হাইয়া লাইছে, আমার হেন্দা হাওয়াইতাছে, ইফাই হাইয়া লাইছে, হাইছে আমারে। আচ্ছা যাক, হ্যাঁ, হানা দানা শেষ হইছে, কেকটা অবশ্যই ভালা হইছে। তো অবশ্যই এই যে দেন আবার ভিতরে কিন্তু খিচুড়ির পার্টিও আছে এই জন্মদিন উপলক্ষে। অবশ্যই সবাই নজু ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকের এই আয়োজনটা অনেক সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে তুলছে আমাদের প্রিয় আক্তার হোসেন ভাই, সৌদি আরব প্রবাসী। তো উনি অনেক বড় মনের মানুষ, আর সবাই বেশি বেশি দোয়া করবেন আমাদের নজু ভাইয়ের জন্য, ওনার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে। আমাদের লাউর ফতেপুর ইউনিয়নের ভিতরে অনেক বড় মনের মানুষ একজন, উনি হচ্ছেন নজু ভাই। এই যে আমার স্ক্রিনে দেওয়া ছবিটা দেখতে পারছেন, সৌদি আরব প্রবাসী, সৌদি আরব বিশিষ্ট ব্যবসায়িক। তো অবশ্যই নজু ভাইয়ের জন্য সবাই হাত দিলে মন থেকে দোয়া করবেন। এই আমরা কিছুক্ষণ পরেই কিন্তু আমরা নতুন বছর পাবো, অবশ্যই নতুন বছরটা যেন সুন্দরভাবে কাটে। আর এই যে দেখেন খিচুড়ি দেওয়া শুরু করছে, সবাই কিন্তু সুন্দরভাবে খিচুড়ি দিতেছে, এটি কিন্তু ভালোই লাগতেছে। আর হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। শাহিনুর কাহাও মাশাল্লাহ দিলে খিচুড়ি হাইয়া লাইতাছে, রিজন কা দুই প্লেট লইছে, এই যে দেখেন নি দুই প্লেট লইছে, এটা কি সম্ভব? দুই প্লেট খিচুড়ি হাইয়া লাইব? এন্দা শাহিদার ভাইয়েরা কিন্তু অনেক সুন্দর করে শাহিদারি করতেছে। এন্দা আশিকে আবার লইয়া লাইছে দুই প্লেট, হাইয়া কইতাছে, কিও তুমি আবার এনে আই পড়ছো? কিও কেক খাইয়া কি পেট ভরছে না নাকি? হ্যাঁ, পেট ভইরে আবার এই মিলে হাইতাছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নজু ভাইয়ের জন্মদিন উপলক্ষে সুন্দর একটি আয়োজন করেছেন আমাদের প্রাণপ্রিয় আক্তার হোসেন ভাই, সৌদি আরব প্রবাসী, সৌদি আরব থেকে অনেক সুন্দরভাবে এই যে জিলানি ভাই আছে, কিংডম শুভ মামু আছে, ওনাদেরকে নিয়ে সুন্দরভাবে আয়োজনটা শেষ করছে, সমাপ্তি করছে। তো অবশ্যই নজু ভাইকে ভালোবাসলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের আক্তার ভাইকে ভালোবাসলে সে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের এই লাউর ফতেপুরের যুবকের আইকন তিনি হচ্ছে নজু ভাই। তো অবশ্যই নজু ভাইয়ের প্রতি সবাই ভালোবাসা রাখবেন। আর নতুন বছরের উপলক্ষে নজু ভাইয়ের প্রতি ভালোবাসা সবসময় থাকবে। লাল গোলাপের শুভেচ্ছা ও ভালোবাসা।
খিচুড়ি টিচুড়ি হাইয়া সবকিছু শেষ করলাম। অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে আমার পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।